দেখো এরপর হবে সমদ্বিবাহু ত্রিভুজ, সূত্র পড়ছি না, তুমি যখন টাইপ ওয়ানে যখন সূত্রটা পড়াইছিলাম ওই সূত্র মনের খাতায় স্মৃতির পাতায় ফোটায় ফোটায় লিখে রাখবা, বুঝলা? সূত্রগুলো সব মনের খাতায় স্মৃতির পাতায় ফোটায় ফোটায় লিখে রাখতে হবে, তাহলে না চ্যাপ্টারটা সস্তা হবে তোমার কাছে, তাই তো? তাহলে দেখো সম সমদ্বিবাহু ত্রিভুজ টাইপ ওয়ান পয়েন্ট ফোর, এটা অন্য টাইপে চলে আসছি আমি। টাইপ ওয়ানের মধ্যে আমি দেখো একটা ভ্যারাইটি দেখাচ্ছি, আমি ত্রিভুজের কয়েকটা ভ্যারাইটি দেখাচ্ছি আমি। তাহলে টাইপ ওয়ান পয়েন্ট ফোর দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, বলো কি বলছিলাম, বলো কি বলছিলাম? একটা সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ, দেখো তো এটা যদি তোমার হচ্ছে এ হয়, এটা যদি এ হয় সমান সমান বাহু, সমদ্বিবাহু বলো তো ভাই, দুটো বাহু সমান, এটা যদি এ হয় এটা যদি হয় সমান সমান বাহু, এটা হবে বি, এটা ভূমিটা হবে আলাদা বাহু, তাই না, বি। তাহলে দুটো বাহু সমান, একটা বাহু ভূমিটা আলাদা, তাই না? এর ক্ষেত্রফল মনে রাখবো ফর্মুলা একদম ক্ষেত্রফল equal to B by four, B by four, এই দেখো বি বাই ফোর ভূমি by four root over four A square minus B square, four A square minus B square. বলো এই ফর্মুলা থেকে তুমি কি বুঝতেছো বলো তো ভাইয়া? আমাকে যদি বি এর মানটা দেওয়া, ভূমির মান দেওয়া থাকে, আমাকে যদি সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, তাহলে আমি ক্ষেত্রফল বের করতে পারবো। এটা প্রথমে চিন্তা এক নম্বর এক। চিন্তা নম্বর দুই কি হইতে পারে বলো তো ভাইয়া? ভাইয়া আমাকে যদি ক্ষেত্রফলের মান দেওয়া থাকে, আমাকে যদি বি এর মান দেওয়া থাকে, আমি এর মান বের করতে পারবো এখান থেকে সলিউশন করে ক্যালকুলেশন করে উল্টো পাল্টা করে। চিন্তা নম্বর দুই গেল। চিন্তা নম্বর তিন, ভাইয়া আমার যদি ক্ষেত্রফলের মান দেওয়া থাকে, আমার যদি এর মান দেওয়া থাকে, আমি বি এর মান বের করতে পারবো। তোমাদের পরীক্ষায় তিন ধরনের ম্যাথই আসছে, বুঝলা? তাহলে তোমাকে দেখো আমি তোমাকে চিন্তা করতে শিখাইছি, বাকি তো ম্যাথ তুমি করবা কিন্তু, বুঝলা? আসো কিরকম ম্যাথ আসতে পারে দেখো। তাহলে কি বললাম, B by four root over four A square minus B square, বুঝলা? B by four root over four A square minus B square, এটা কি সমান সমান বাহু, আর বিটা কি বলতো ভূমি। ওকে বেশ, দেখো নেক্সট প্রবলেম দেখো, এই যে প্রবলেম নম্বর এক দেখো বোর্ডে আসছে কিন্তু, এটা ময়মনসিংহ বোর্ড হবে আর কি, টাইপিস্ট ভুল করছে। ওকে বলছে দেখো যে পি কিউ আর, এই যে দেখো পি কিউ আর, তাই না, বলছে পি কিউ আর এর পরিসীমা কত বলতো, একশো ষাট সেন্টিমিটার। ওকে ওর পরিসীমা কত বলতো ভাইয়া, একশো ষাট সেন্টিমিটার। ওকে এর ক্ষেত্রফল নির্ণয় করো, বলো পঞ্চাশ প্লাস ষাট প্লাস পি আর না, বলো তাই তো ভাইয়া পঞ্চাশ, আমি এই ত্রিভুজ যদি চিন্তা করি দেখো তো ভাইয়া পঞ্চাশ প্লাস ষাট, এটা গিভেন টিমের বাংলা তোমরা লিখে নিও, আমি আসলে জাস্ট ম্যাথ করাচ্ছি, বুঝলে, ভাষা কিন্তু লিখতে হচ্ছে, দেওয়া আছে পি কিউ ইকুয়াল টু পঞ্চাশ, কিউ আর ইকুয়াল টু ষাট, পরিসীমা দেওয়া, পরিসীমা ইকুয়াল টু এত, শর্ত মতে আমরা জানি, আমরা জানি হচ্ছে পরিসীমা ইকুয়াল টু প্রত্যেক তিনটা বা যোগফল না কত, পঞ্চাশ প্লাস ষাট প্লাস কত বলতে ভাই যে পিআর, পিআর মানে জানি না, পিআর মানে আমরা জানি না কত দেওয়া আছে বলতো, পরিসীমা কত দেওয়া আছে দেখো, এইটা প্লাস এইটা প্লাস এটা করলা, করে কত আসে বলতে ভাই একশো ষাট, তাই না, একশো ষাট আসে। পরিসীমা একশো ষাট দেওয়া আছে না, যে একশো ষাট দেওয়া আছে দেখো, এখান থেকে তুমি দেখো পি আর বের করে দেখো তো ভাই কত আসে। পি আর তুমি দেখবা এই যে অপর ত্রিভুজের অপর বাহুর দৈর্ঘ্য তুমি দেখবে এটা পঞ্চাশই আসবে, পঞ্চাশ সেন্টিমিটারই আসে। তাহলে বলো একটা বাহু ত্রিভুজ দেওয়া আছে, একটা ত্রিভুজ দেওয়া আছে, বুঝলা? যে ত্রিভুজ দেখো তো, যে ত্রিভুজে তোমার হচ্ছে এইটা পঞ্চাশ, এইটা পঞ্চাশ, এইটা কত ষাট। বলো সমদ্বিবাহু ত্রিভুজ, হ্যাঁ সমদ্বিবাহু ত্রিভুজ। বলো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র তুমি জানো কি জানো না? বলো তো ভাইয়া। ভাইয়া জানি, জানি। কি বলতো ক্ষেত্রফল সূত্র? ক্ষেত্রফল সূত্র এভাবে বুঝালাম, ক্ষেত্রফল equals to B by four, B by four root over four A square minus B square. তাহলে বলো ভাইয়া, তুমি বলো তো ভাইয়া, এইখানে টান দাও, বলো ভাইয়া এ এর মান কত বলো তো? এর মান সমান সমান বাহু কত? পঞ্চাশ না? পঞ্চাশ সেন্টিমিটার। এককগুলো লিখে নেবা, বলে ভুল ধরো না, বুঝলা? তোমরা তো ভুল ধরার ওস্তাদ। বি ইকুয়াল টু কত বলো তো? ষাট ভূমি। তাহলে বলো বসাও তো, জাস্ট বসাও, ষাট ভাগ four four divide four A, এর মান কত? পঞ্চাশ মাইনাস ষাট, ষাট, ষাট। ক্যালকুলেশন করো কত আসে দেখো তো ভাইয়া, আমার সাথে করো। ষাট রুট ওভার ফোর হুম মাইনাস ষাট স্কোয়ার, এক বারোশো, এটা আসে বারোশো, বারোশো সেন্টিমিটার স্কোয়ার, তাই না? সেন্টিমিটার আছে না? হ্যাঁ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল তুমি পেয়ে গেছো, অর্থাৎ বুঝলা আমি যেটা প্রথমে তোমার তিনটা চিন্তা শিখাইছিলাম, হ্যাঁ তার মানে এখানে এ আর বি এর মান দেওয়া আছে, জাস্ট ক্ষেত্রফল বের করলাম। তাহলে পরে ম্যাথ অবশ্যই দেখবা যে তুমি ক্ষেত্রফলের মান দেওয়া আছে, এ এর ক্ষেত্রফল দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এর মান বের করতে বলতে পারে, অথবা দেখবে তুমি হচ্ছে যে ক্ষেত্রফল দেওয়া আছে, বি এর মান আছে, এর মান বের করতে বলতে পারে, বুঝলে? মানে এই দুটোর মধ্যে একটা দেওয়া থাকবে, ক্ষেত্রফল দেওয়া থাকবে, এদের মধ্যে একটা বের করতে বলতে পারে। দেখো আছে ম্যাথ, দেখো বুঝছো বুঝছো, দেখো এই ম্যাথটা দেখো আগের মতোই জাস্ট একটু মানে জাস্ট ভাষাগত যোগ মানে পাল্ট পাল্টাতেছে। দেখো ভাইয়া কি বলছে, বলছে হচ্ছে যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, বুঝলা? বলছে দেখো একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, দেখো আমি একটু বললাম হচ্ছে যে এ, এটাকে আমি বললাম হচ্ছে এ, এটাকে বললাম হচ্ছে বি, এটাকে আমি বললাম হচ্ছে সি। বলছে দেখো এর পরিসীমা কত দেওয়া আছে, দেখো এই যে দেখো বুঝছো যে A B plus B C plus C A কত দেওয়া আছে? ছয় সেন্টিমিটার দেওয়া আছে, ছয়, হ্যাঁ হ্যাঁ ছয় সেন্টিমিটার দেওয়া আছে, ছয় সেন্টিমিটার দেওয়া আছে। বলছে দেখো এর সমান সমান বাহু ভূমির টু বাই থ্রি অংশ হলে, অর্থাৎ দেখো আমি যদি ভূমি বলি বিসি, ভূমি বললাম এক্স, ভূমি বললাম এক্স, তো সমান সমান বাহু কি এবি আর এসি না? তাহলে ভূমি যদি এক্স হয় তাহলে সমান সমান বাহু দেখো ভূমির, ভূমির কত বলো তো ভাইয়া? ভূমির, ভূমির এইটা এত অংশ, এই যে টু বাই থ্রি অংশ, ভূমির, ভূমির টু বাই থ্রি অংশ। এটা আমি বলি নাই, প্রশ্নে বলছে, প্রশ্নে বলছে, বুঝলো? দেখো বলছে কি যে একটি সম সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা কত? ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার লিখছি, শর্ত মতো লিখছি, লিখ ভাষা লিখবা, এগুলা লিখবা। এর সমান সমান, সমান বাহুর দৈর্ঘ্য, এই যে সমান বাহুর দৈর্ঘ্য, এটা এটা না, সমান বাহুর দৈর্ঘ্য কার সমান বলতো ভাইয়া? ভূমির অংশ। দেখো ভূমি যদি বিসি, ভূমি যদি এক্স হয়, ভূমির কত? টু বাই থ্রি অংশ। দেখো ভূমির কত? এক্স এর টু বাই থ্রি অংশ, এক্স এর টু বাই থ্রি অংশ, বুঝলা? এটা হচ্ছে কথা। এবার দেখো জাস্ট মানগুলো ইনপুট করে দাও। এবির মান কত ভাইয়া দেখো তো, two by three x plus বিসির মান কত? এক্স। ওকে, এই যে এসি বা সি এর মান কত বলো তো? এই যে এটা টু বাই থ্রি এক্স, কত ভাইয়ের মান? সিক্স দেওয়া আছে। তো যোগ বিয়োগ আমার সাথে করো ক্যালকুলেশন, খুব ইজি না? দেখো তো two by two by three plus one two by three, okay কত আসে? এটা মোটামুটি seven by x equals to six. Okay, then six into six into three ভাগ সেভেন কত আসে? এক্স এর মান আসে মোটামুটি ক্যালকুলেশন ঠিক আছে আদৌ এটা আঠারো ভাগ সেভেন, আঠারো ভাগ সেভেন, হ্যাঁ সমান বাহু ভূমির এত অংশ, ভূমির টু বাই থ্রি অংশ। আচ্ছা আরেকবার করে দেখি তো, plus one plus two by three, হ্যাঁ ঠিকই আছে, ইন্টু সিক্স, আঠারো বাই, হ্যাঁ ঠিকই আছে, এটা এত তোমরা চেক করে নিও, ঠিকই আছে সেন্টিমিটার। বলো এটা যদি এক্স হয় তো এটা কি পেলে তোমরা? তো ভূমির অংশ বিসির মান পাইলে, এটা একটু বিসি পাইলে না, বিসি পাইছো তাই না? বিসি পাইছো। দেখো এটা যদি তুমি বিসি পাও, এরকম হচ্ছে কেন? দেখো এটা তুমি বিসি পাও তাই না, তাহলে এবি কত হয় বলো তো? এবি তোমার হবে এবি, হুম এবি কত হয় বলো তো? এবি, এবি কত বলো তো ভাইয়া? এবি হচ্ছে two by three into x, x. তাহলে দেখো তো টু বাই থ্রি বিসির মান কত বলো তো? বিসির মান আঠারো ভাগ সেভেন। আমার সাথে ক্যালকুলেশন করো ভাই, আমার কিন্তু ভুল হইতে পারে, আমি বলে দিচ্ছি তোমরা করবা ক্যালকুলেশন, বুঝলাম? আমার ক্যালকুলেশন খুবই ভুল হয় স্টুডেন্ট অবস্থায়, বুঝলাম? যখন ছিলাম, এখনো তো আছি স্টুডেন্ট অবশ্যই, বাট তোমাদের সময় থাকতে ক্যালকুলেশন খুবই ভুল হয়, এখনও কিন্তু ভুল হয়, খুবই ভালো। আমি এই জন্য বারবার আমি ক্যালকুলেশন চেক করি নিজের ক্যালকুলেশন, বুঝলে? তাহলে দেখো আমি হচ্ছে এবির মান পেয়ে গেছি, হুম আমি হচ্ছে ভাইয়া বিসির মান পেয়ে গেছি। এবার বলো তুমি ক্ষেত্রফলের সূত্র কি জানো? ক্ষেত্রফল ইকুয়ালস টু কি জানো বলো তো ভাইয়া? বি বাই ফোর ভূমি, ওই ভূমি কত? B by four root over four A square minus B square, তাই তো? এখান থেকে তুমি দেখো তো বি এর মান কত পাইছো? বি এর মান এটা বিসি, আর এ এর মান কত বলো তো? এইটা।
বুঝলা? এই ছিল ম্যাথ, ম্যাথ শেষ। জাস্ট ক্যালকুলেশনটা দেখবা, বুঝলা? ক্যালকুলেশন আমারও ভুল হয়, তোমারও হবে, বাট আলটিমেটলি প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমাদের গেল, দেখো গেল। এবার আসো ওই যেটা বললাম তোমাকে, ক্ষেত্রফল দেওয়া থাকবে, এ অথবা বি এর মান দেওয়া থাকবে, বাকিটা তোমাকে বের করতে হবে, তাই তো? বের করতে হবে। তাহলে দেখো কি বলছে, দেখো বলছে যে ভাইয়া যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের উদাহরণ ম্যাথ কিন্তু পাঁচ নম্বর। আমি তোমাদের বই, উদাহরণ, অনুশীলনী, টেস্ট পেপার সব ঘাঁটাঘাঁটি করছি, করার পর আমার একদম যেগুলো লাগবে, যেসব ম্যাথ তোমার লাগবে সেগুলো আমি নিয়ে আসছি এখানে, বুঝলে? উল্টো পাল্টা ম্যাথ কিছু নিয়ে আসি না এখানে, উল্টো পাল্টা কিছু আমি নিয়ে আসি নাই, বুঝলে? একদম টাইপ ধরে ধরে আমরা কিন্তু টাইপ ওয়ান পয়েন্ট ফোরের মধ্যে এখনো আছে সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, তাহলে দেখো যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য কত বলতো? বি এর মান দেওয়া আছে ষাট। ওকে, ভূমির দৈর্ঘ্য ষাট, ক্ষেত্রফল কত? বারোশো একক। ওকে, হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য এ এর মান কত, বুঝলা? বি এর মান দেওয়া আছে, ক্ষেত্রফলের মান দেওয়া আছে, এ এর মান কত বের করতে পারবা? দেখো খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি। দেখো আমরা জানি কি, আমরা জানি ক্ষেত্রফল সূত্র কি বলো, এখান থেকে লিখতেছি, ক্ষেত্রফল সূত্র কি বলো তো ভাইয়া? B by four root over four A square minus B square, তাই তো? দেখো বুঝছো জিনিসটা, বুঝছো? খুবই ইজি। দেখো ক্ষেত্রফলের মান দেওয়া আছে, দেওয়া আছে কত? এটা হচ্ছে ক্ষেত্রফলের মান, এটা হচ্ছে ক্ষেত্রফলের মান। ওকে, এটা তোমার হচ্ছে ক্ষেত্রফলের মান, এটা তোমার হচ্ছে আসতে হচ্ছে বি এর মান। তাহলে বলো ক্ষেত্রফলের মান কত? বারোশো, বারোশো। ওকে, আর বি এর মান কত বলো তো? ষাট, ষাট। দেখো বি এর মান কত? ষাট, স্কোয়ার করলাম। ওকে, দেন নেক্সট আসো, দেখো ক্যালকুলেশন করো তো বারোশো থাকলো এখানে, আমার সাথে ক্যালকুলেশন সাথে সাথে করো। দেখো বারোশো থাকলো, তাই না? দেখো ষাটকে তুমি যখন চার দ্বারা ভাগ করবে কত আসে? পনেরো। পনেরো তুমি একবারে দেখো, করলাম পনেরোটা একবার বারোশো নিচে একবার ভাগ করে দিলাম, বুঝলাম? এখানে লিখলাম, এটা আমি লিখলাম না এখানে, আমি এটা এখানে লিখলাম না, বারোশো নিচে একবার ভাগ করে জিনিসটা লিখবো আর কি। তাই দেখো তাহলে এখানে শুধু এটা থাকে, তাই না, যে four A square minus sixteen square, তাই তো? আমি করলাম পনেরোটা বারো নিচে ভাগ করে দিলাম, তাহলে কোথায় বলো তো? বারোশো ভাগ পনেরো একবারে লিখলাম আশি হয়, এটা আসলে আশি হয়, তাই না? একবারে আমি করলাম কি, পনেরো তোমার হচ্ছে পনেরোটা এর নিচে লিখে দিলাম, অর্থাৎ একবারে আশি লিখলাম, একবারে আশি লিখলাম। ওকে, আসো দেখো এটা জাস্ট উভয় পক্ষে স্কোয়ার করে, কারণ রুট রুট হচ্ছে আমার চোখের বিষ, আমি যেখানে যেখানে রুট দেখবো সেখানে স্কোয়ার করে রুটকে ভ্যানিশ করে দেবো, বুঝলা? তাহলে দেখো স্কোয়ার করে দাও তো রুটকে, তাহলে কি হবে বলো তো ভাইয়া? যে আশি স্কোয়ার হুম ইকুয়ালস টু, দেখো তো এই যে রুট, এই যে রুট কেটে যাবে না, স্কোয়ার রুট কেটে যায়, তাহলে four A square hmm four A square minus sixteen, sixteen square. Okay, তাহলে এটা জাস্ট ক্যালকুলেশন, জাস্ট ক্যালকুলেশন। দেখো জাস্ট এটা এপার চলে আসবে না, তাহলে কি আলটিমেটলি আমি যদি ফোর এ লিখি, হুম ফোর এ লিখি, এগুলোর সময় এলা তোমরা দিও চিহ্ন চিহ্ন যা দেওয়া লাগে দেখো, ও এগুলো ভুল ধরো না আমার কাছে, বুঝলে? হাস্যকর লাগে আমার কাছে।
মানে জিনিস আমাদের কাছে ম্যাথ দেখো, তোমরা ম্যাথ দেখো, ওগুলো চিহ্ন ভাষাগুলো তোমরা একটু লিখে নিও, বই তো পড়োই তাই না, বই তো পড়োই। সো আশি স্কোয়ার প্লাস ষাট স্কোয়ার কত, হাজার, মোটামুটি হাজার তাই না? হাজারকে তুমি দেখো চার দ্বারা ভাগ করো, এটা একবারে লিখতেছি আমি, লিখতেছি দশ হাজার, দশ হাজার ফোর এ। তাহলে আমি যদি চার দ্বারা ভাগ করি পঁচিশশো, আমি একবারই দেখো চার দ্বারা ভাগ করলে পঁচিশশো হয়, তাহলে স্কোয়ার করে দিলাম, অর্থাৎ এর মান আসে পঞ্চাশ, এর মান আসে পঞ্চাশ, পঞ্চাশ কত, পঞ্চাশ সেন্টিমিটার আসে, পঞ্চাশ সেন্টিমিটার, ইংরেজিতে লিখলাম সেই সিএম লিখলাম, ঠিক আছে, সিএম লিখলাম, বুঝলা? তাহলে এর মান তুমি পেয়ে গেছো, খুবই ইজি না ভাই? দেখো জাস্ট কি বললাম, ক্ষেত্রফল মান দেওয়া আছে প্রথমে, কিন্তু কেস তোমাকে আমি বলে দিচ্ছি, তোমার নিজে নিজে একাই পাওয়া উচিত এই ম্যাথটা, তাই না? প্রথমে তো বলে দিচ্ছি কি কি কেস হইতে পারে, তিনটা কেস হইতে পারে। তাহলে এখানে কেস তোমার ছিল দুই, যে ভাইয়া ক্ষেত্রফল দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এর বের করতে হয়েছে। দুই নাম্বার যেটা কেস দেখো, দুই নাম্বার যেটা কেস বলছে, দেখো তো ভাইয়া এখানে কি বলছে, বলছে ভাইয়া যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, বুঝছো, সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ, ক্ষেত্রফল আশি বর্গ একক হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ দেখো এই যে ভূমি, দেখো এটা ছিল এর মান দেওয়া আছে, এখানে ভাই ক্ষেত্রফলের মান দেওয়া আছে, কি বলতো ভাইয়া ভূমির মান, অর্থাৎ বি এর মান বের করতে হবে, বি এর মান তোমাকে হচ্ছে বের করতে হবে। পারবা? পারবা পারবা বলো? এটা কিন্তু হোমওয়ার্ক দিব আমি, বুঝলে? এটা হোমওয়ার্ক, ওই যে ফর্মুলায় খাটাবা, এটা হচ্ছে তাই না, ফর্মুলা ক্ষেত্রফল equals to B by four hmm root over four A square minus B square. পারবা বলো আমাকে, বলো একটু, বলো প্লিজ। বি স্কোয়ার, হুম দেখো বি এর মান কত, ক্ষেত্রফল কত দেওয়া আছে, ক্ষেত্রফল আশি দেওয়া আছে না, আটচল্লিশ দেওয়া আছে, আটচল্লিশ। বি এর মান আমি জানি না তাই না, বি এর মান আমি দেখো চারটাকে এবার ভাগ গুণ করে দিলাম একবারই, তাহলে বি, বি এর মান আমি জানি না, ঠিক আছে, বি এর মান আমি জানি না, বি এর মান আমি জানি না, রুট ওভার দেখো ফোর এ স্কোয়ার, এর মান কত ফোর আছে, এর মান কত দশ, দশ স্কোয়ার করো মাইনাস বি স্কোয়ার, বুঝলা? তাহলে তুমি উভয় পক্ষে তুমি কি বলছিলাম, রুট হচ্ছে চোখের বিষ, উভয় পক্ষে স্কোয়ার করে ফেলে দাও তো ভাইয়া। তাহলে তুমি যখন উভয় পক্ষে স্কোয়ার করো তাহলে দেখো তো ভাই এই যে পুরো জিনিসের উপর স্কোয়ার করো, এটার উপর স্কোয়ার করো, কেন রুট রাখবো না তাই, রুট রাখবো না তাই, বুঝলা? তাহলে আসো এটা করো, দেখো তো ভাইয়া ফোর হুম ফোর ইন্টু আটচল্লিশ স্কোয়ার কত হয়, তোমার অনেকগুলো আসছে গো, এইটা এইট সিক্স এইটা, ওকে, অর্থাৎ ছত্রিশ ছত্রিশ হাজার আটশো চৌষট্টি আসে তাই না? তোমাদের দেখো চেক করে নাও, এখানে তোমার বি স্কোয়ার আর এখানে তোমার কত, তোমার হচ্ছে যে ফোর ইন্টু দশ স্কোয়ার চারশো, চারশো হুম চারশো মাইনাস মাইনাস তোমার হচ্ছে আসে বি স্কোয়ার। তো এটা তুমি যদি ক্যাল মানে তুমি হচ্ছে যে ক্যালকুলেশন করো কি আসে বলতো B to the power B to the power four, এই যে যোগ করো বি টু, দেখো সরি এটা কত আসে তোমার হচ্ছে যে হুম দেখো এই দেখো বি স্কোয়ারের সাথে গুণ করে তাহলে দেখো তো চারশো বি স্কোয়ার, আর এখানে দেখো তো এই যে বি এর সাথে মাইনাস বি স্কোয়ার মানে বি স্কোয়ার সাথে মাইনাস গুণ করে কি হয় বলতো ভাইয়া, B square to the power four মানে B to the power four হয় তাই না? আমি সবগুলো এক পাশে নিয়ে চলে আসবো, এই পাশে নিয়ে চলে আসো তো সবগুলা, তাহলে কি হয় বলতো ভাইয়া B square B to the power four minus চারশো বি স্কোয়ার, তাই না? প্লাস এই যে প্লাস চিহ্নটা একটু দিও তোমরা, বুঝলে? তোমরা দিও অবশ্যই, বাটা জাস্ট দিও। হুম, এইটা এটা লিখলাম। দেখো এখানে তোমরা করবে কি জানো, তোমরা ধরি ধরবা ধরি আমরা তো চতুর্ঘাত সলভ করতে পারি না, আমরা দ্বিঘাত সলভ করতে না, আমরা বলবো হচ্ছে ভাইয়া B square equal to X, B square equal, তাহলে বলো তো ভাইয়া আমি কিভাবে লিখতে পারি? দেখো তো ভাইয়া এটা লিখতে পারি, কারণ কি করলাম এখানে বলো বলো কি করলাম ভাইয়া, আমি এভাবে লিখলাম জিনিসটা, দেখো বি টু the পাওয়ার, তাই না? আমি করলাম দেখো তো বি স্কোয়ার এভাবে লিখলাম, তাহলে এটাকে আমি কি দেখো তো B square equal to X, তাহলে বলতো এক্স স্কোয়ার হয় না, তাহলে তো এক্স স্কোয়ার হয় ভাইয়া, তাহলে এক্স স্কোয়ার হয়, তাহলে এইখানে কি হবে এক্স স্কোয়ার। দেন দেখো তো চারশো চারশো এক্স, এই যে X B square equal to X ধরছিলা, plus plus এই যে দেখো জিরো, তাই না? জিরো। ওকে, সো আসো নেক্সট আসো, এটা এখন সলিউশন করতে হবে, হ্যাঁ এটা এখন সলিউশন করতে হবে, ঠিক আছে, এটা এখন সলিউশন করতে হবে। দেখো কেমনে করবো সলিউশন বলো তো ভাই, আমি এটা মিডল টার্ম করতে পারবো না, বলো মিডল টার্ম করলে একবার আমি যদি ক্যালকুলেটর সলভ করি ভাই, দেখো ক্যালকুলেটর সলভ করলে পারো তো ক্যালকুলেটর, তাই না? ক্যালকুলেটর সলভ করতে আশা করি পারো। হুম, পলিনোমিয়াল দুই এক চারশো, হুম, দেন তোমার হচ্ছে ছত্রিশ এইট ছত্রিশ আটশো চৌষট্টি, তাই না? ওকে, সো আমি যদি এটা বলি এক্স স্কোয়ারের মান, হুম, এক্স স্কোয়ারের মান কত আসে বলো তো ভাইয়া? তোমার আসে হচ্ছে যে দুইশো, হুম, এত আসে একটা, হুম, আর একশো একশো চুয়াল্লিশ একটা আসে, হুম, একটা বা বা অথবা দুটো অথবা এরকম আসে, তাই না? যে একশো চুয়াল্লিশ আসে, একশো চুয়াল্লিশ আসে। ওকে, বুঝলা? তাহলে এক্স এর মান কত আসে বলো তো? এক্স এর মান তুমি বলবো এক্স এর মান আসে তোমার হচ্ছে এখানে যে তোমার হচ্ছে ষোলো আসে, আর এখানে কত আসে বলো তো? এখানে তোমার হচ্ছে বারো আসে, বারো আসে, বারো আসে, ঠিক আছে। তাহলে দেখো আমি এক্স ইকুয়াল টু কি ধরেছিলাম বলো তো ভাই? এক্স ইকুয়াল তুমি ধরেছিলাম বি স্কোয়ার ধরেছিলাম না, তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু ষোলো, হুম, আর এখানে বলো তো ভাইয়া বি স্কোয়ার ইকুয়াল টু তোমার হচ্ছে আসে বারো, তাহলে বি এর মানে এখানে বাইর করবে বি ইকুয়াল টু কি চার এক আসবে, একটা তোমার হচ্ছে রুট বারো আসবে। ওকে, এরকম মান আসবে আলটিমেটলি। সো এই তো আমাদের ছিল হচ্ছে সমদ্বিবাহু সংক্রান্ত যত প্রবলেম। ওকে, এবার আসলে লাস্ট এই টাইপের লাস্ট টাইপ দেখো ভাই, বিষমবাহু। বলো বিষমবাহু কি বলছিলাম বলো তো ভাইয়া? যে ত্রিভুজের তিনটা বাহু অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এটা কোনো দেখো আলাদা টাইপ কিন্তু এটা, তাই না? One point five. Okay, so দেখো আমি যদি একটু তোমার ত্রিভুজদের দেখাই, দেখো এটা একটা ত্রিভুজ, হুম, যার এই বাহু বললাম এ, এই বাহু বললাম বি, এই বাহু বললাম সি, বুঝলা? তাহলে বলো এই বাহু এ, এই বাহু বি, এই বাহু সি। তো আমি বলছিলাম এস এর কথা বলছিলাম, অর্ধপরিসীমা মনে আছে? আমি বারবার বলতেছি ওই সূত্রগুলা মনের খাতায় স্মৃতির পাতায় একদম ফুটায় ফুটায় লিখতে হবে ভাইয়া, বুঝলা? তাহলে দেখো যে এস কি ছিল বলো তো? অর্ধপরিসীমা ছিল না? দেখো A A plus B plus C তিনটা বাহু যোগ করলে পরিসীমা, তখন তুমি দুই দ্বারা ভাগ করবে তো অর্ধপরিসীমা পাচ্ছ। তাহলে তুমি যদি অর্ধপরিসীমা পাও ভাইয়া, তাহলে একটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তুমি এভাবে বের করতে পারবো। দেখো বুঝছো যে রুট ওভার S into S minus A, অর্থাৎ অর্ধপরিসীমা ইন্টু অর্ধপরিসীমা থেকে এ বাহু এক বাহু বিয়োগ করলা, বি বাহু বিয়োগ করলা, সি বাহু বিয়োগ করলা, root over S into S minus A, S minus B, S minus C. বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তুমি এভাবে বের করবা, বুঝছো? জাস্ট ফর্মুলাগুলো জানলেই হবে, কনসেপ্ট আমি বলতেছি, ঠিক আছে? তাহলে কেমনে আসতে পারে ম্যাথ দেখো, কেমনে আসতে পারে দেখো, এই যে দেখো খুবই সিম্পল ম্যাথ, উদাহরণের ম্যাথ দেখো, উদাহরণ বইয়ের উদাহরণ তিন নাম্বার ম্যাথ কি বলছে দেখো, বলছে যে একটা বিষমবাহু ত্রিভুজের দেখো একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, দেখো তিনটা বাহু আলাদা আলাদা মানে বুঝতে হবে এটা বিষমবাহু ত্রিভুজ। তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য কত? সাত একটা, আট একটা, ওকে। এটা মেবি তোমার হচ্ছে ক্যালকুলেশনও ভুল করছে, বুঝলে? এটা তোমার হচ্ছে, এটা আমি নয় ধরে নিচ্ছি, ওকে নয়, এটা মেবি তোমার হচ্ছে লিখতে টাইপ নয় ধরে নয়, এটা নয়, নয়, ওকে নয় একটা, নয় একটা ধরে নেবো, ওকে নয়। তাহলে তিনটা বাহু একটা সাত আট একটা নয়, সাত আট একটা নয়, ঠিক আছে? হইলে এর ক্ষেত্রফল নির্ণয় করো, এর ক্ষেত্রফল নির্ণয় করো, ওকে। তাহলে বলো ত্রিভুজ একটু দেখে নাও, চিত্রগুলো দেখালে জিনিসটা ইজি হয় তোমার জন্য, বুঝলা? দেখো যে ভাইয়া এটা হচ্ছে সাত আট এটা নয়, ওকে। বলো বিষমবাহু ত্রিভুজ, তাহলে অর্ধপরিসীমা বের করতো ভাইয়া, অর্ধপরিসীমা এস ইকুয়াল টু কি বলো তো ভাইয়া? A plus B plus C divided by two. তাহলে এ এর মান কত? সাত, বি এর মান কত? আট, সি এর মান কত? নয়, ডিভাইডেড বাই দুই, ওকে। তাহলে কত আসে বলো তো ভাইয়া? সাত প্লাস আট প্লাস নয় ডিভাইড বাই দুই কত আসে? বারো, বারো। তাহলে বলো সূত্র আসো, সূত্র ক্ষেত্রফল ইকুয়ালস টু রুট ওভার, একটা রুট টান দাও, মন থেকে টান দাও একটা, S into S minus A, S minus B, S minus C. বুঝতেছো যে আমি অর্ধপরিসীমা লিখলাম, অর্ধপরিসীমা থেকে আমি এক এ বাহু বিয়োগ করলাম, বি বাহু বিয়োগ করলাম, সি বাহু বিয়োগ করলাম, শেষ। তাহলে আসো ক্যালকুলেশন বাকিটা বলো, পারবা না? বলো এস, এস এর মান কত? বারো, বারো, বারো থেকে তুমি এ কত? সাত বিয়োগ করো, বারো, বারো থেকে তুমি আট বিয়োগ করো, বারো থেকে তুমি নয় বিয়োগ করো। আমাকে বলো তো কত আসে তোমার, বলো আমাকে বলো একটু প্লিজ। হুম, বারো ইন্টু বারো মাইনাস সাত ইন্টু বারো মাইনাস আট, খুবই সহজ ম্যাথ তাই না? জাস্ট এগুলো কিন্তু এমসিকিউতে আসবে তাই না, সিকিউতে আসার সম্ভাবনা কম, বাট আমি যেহেতু তোমাকে ওইভাবে করাচ্ছি জিনিসগুলা, সো আলটিমেটলি আমি সবই করার কভার করার চেষ্টা করতেছি। বারো রুট ফাইভ, হুম ঠিক আছে, এটা তোমার উত্তর। তাহলে সেন্টিমিটার স্কোয়ার করে দেবা, ক্ষেত্রফল যেহেতু এককগুলো দিবা, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট দেখো, জাস্ট কিছুই না, জাস্ট ওই রকম ম্যাথে জাস্ট একটু চেঞ্জ করে দিচ্ছি। দেখো রাজশাহী বোর্ডে কত, ঢাকা বোর্ডে, ঢাকা বোর্ড, ঠিক আছে, ঢাকা বোর্ডে বিশে আসছে, রাজশাহী বোর্ডে উনিশ সালে আসছে, বোর্ড কোশ্চেন সলভ করতেছো, অর্থাৎ তুমি একই সাথে উদাহরণ ম্যাথ সলভ করতেছো, দেন তুমি বোর্ড কোশ্চেন সলভ করতেছো, অনুশীলনী প্রবলেম সলভ করতেছো, ওইভাবে জিনিসগুলো আমি সাজাইছি, স্লাইডগুলো আমার তুমি দেখলেই বুঝলা, বুঝলা যে আমি জিনিসগুলো আসলে কত কষ্ট করে সাজাইছি জিনিসগুলো তোমাকে জন্য। ওকে দেখো আসো, বলতেছে দেখো যে এই যে তিনটা বাহুর অনুপাত, হুম, একটা সম একটা ত্রিভুজ নাও, হুম তিনটা বাহুর অনুপাত কত বলছে? Four five seven. আমি ধরে নিচ্ছি এই বাহুর হচ্ছে ফোর এক্স, এটা হচ্ছে ফাইভ এক্স, এটা হচ্ছে সেভেন এক্স। আমি আমি জানি না তাদের মান এক্স্যাক্টলি মানটা কত, অনুপাত দেওয়া আছে ফোর এক্স, অনুপাত দেওয়া হলো ফোর এক্স ধরে নিলাম, ফাইভ এক্স সেভেন এক্স ধরে নিলাম, সেম ধরে নিলাম, ঠিক আছে। বলছে দেখো শর্ত আছে, বলো তো ভাইয়া এটা আমি ত্রিভুজের নাম দাও তো, নাম দাও বলো। তাহলে আমি করবো কি, তিনটা বাহু যোগ করবো না, পরিসীমা বের করা যোগ করবো না, বুঝলা? বুঝছো? একটি ত্রিভুজের তিনটে বাহুর অনুপাত দেওয়া আছে, কত দেওয়া আছে? এটা দেওয়া আছে, দেওয়া আছে এটা। পরিসীমা কত দেওয়া আছে? চৌষট্টি দেওয়া আছে। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে ভাইয়া, ত্রিভুজের ক্ষেত্রফল লাগবে। এখন দেখো বাহুর অনুপাত, বাহুর অনুপাত দেওয়া আছে, আমি ধরে একটা ফোর এক্স ধরলাম, ফাইভ এক্স সেভেন এক্স ধরলাম ধরলাম। এরপর তাহলে আমি বলবো কি পরিসীমা যেহেতু বলা আছে, সুতরাং আমি করবো কি, দেখো তো বাহুলা যোগ করবো না, একটা ফোর এক্স আমি একবারই শর্ত মতো, শর্ত মতে ফোর এক্স, এগুলো তুমি লিখবে দেওয়া আছে, এ বির মান দেওয়া ধরেছো তুমি, এগুলো ধরে বা দেন শর্ত মতে বলো, শর্ত মতে, এটা শর্ত মতে লিখে নিলাম আমি, দেখো শর্ত মতে, তোমার ভুল ধরো শুধু আমার, বুঝলা? Four x five x plus কত সেভেন এক্স, শর্ত মতে এটার মান কত দেওয়া আছে বলো তো ভাইয়া? চৌষট্টি দেওয়া আছে, চৌষট্টি দেওয়া আছে, বুঝলা? তাহলে দেখো কত আসবে, four plus five plus seven কত আসে, ষোলো এক্স। হুম তাহলে এক্স ইকুয়াল টু কি হবে বলো তো ভাইয়া, একটু চিহ্ন টিহ্ন দিই, হুম এক্স ইকুয়াল টু চৌষট্টি ভাগ ষোলো চার, তাহলে এক্স এর মান তুমি চার পেয়ে গেছো। তাহলে বলো এখান থেকে তুমি বলবো বলো তো ভাইয়া, তাহলে ফোর এক্স ইকুয়াল টু কত হবে ষোলো, তাই না? ফাইভ এক্স ইকুয়াল টু কত, এক্স এর মান চার না, তাই ফাইভ ইন্টু কত, ফাইভ এক্স ইকুয়াল টু কত হবে বলো তো? আমি বলি A B A B equal to four x, then four x equal ষোলো, okay, then B B C equal to five x, five x কত বলতো বিশ না, বিশ হয়ে যায় ফাইভের সাথে ফোর তুমি গুণ করো বিশ আসে, দেন তুমি সেভেন সেভেন এক্স কত, five into four seven into four আঠাশ। তাহলে দেখো তিনটা বাহুর দৈর্ঘ্য তুমি পেয়ে গেছো, বলো তিনটা বাহুর দৈর্ঘ্য তুমি পেয়ে গেছো ভাইয়া, বলো পারবা না? পারবা না? পারবা না বলো? তুমি তিনটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছো, বলো এখান থেকে তুমি অর্ধপরিসীমা বের করতে পারবা বলো ভাইয়া? যে ষোলো প্লাস বিশ প্লাস আঠাশ ডিভাইডেড ভাগ দুই, ষোলো প্লাস বিশ প্লাস আঠাশ, ওই ম্যাথে করছে কিন্তু রেডিমেড তোমাকে সবকিছু দেওয়াই ছিল, এটা এখানে একটু টেকনিক্যালি বের করতে হচ্ছে, বুঝলা? এটা তুমি হচ্ছে অর্ধপরিসীমা পাইলা, তাহলে ক্ষেত্রফল কি বলো তো? রুট ওভার S into S minus A S. আমি কিন্তু বারবার লিখতেছি, তোমার মাথায় যেন গেঁথে যায় এগুলো, বুঝলা? কারণ আলটিমেটলি এই চ্যাপ্টারে যাই যে যত ফর্মুলা মুখস্থ রাখতে পারবে এবং টাইপগুলো ধরতে পারবে, টাইপটা আমি গুছিয়ে দিচ্ছি ভাইয়া, তোমাকে তো কিছু মুখস্থ করতে হচ্ছে না, তুমি শুধু ফর্মুলাগুলো মুখস্থ রাখো। তাহলে তুমি দেখো টাইপগুলো একদম যেভাবে করাইছি না আমি, একদম দেখো type one point one, one point two, type one point আমি কি করাইছি বলো তো? আচ্ছা এই ম্যাথটা শেষ করি তারপর বলতেছি। দেখো এখানে দেখো, তাহলে দেখো রুট ওভার, হুম রুট ওভার কি বলো তো ভাইয়া, এস এর মান কত বলো তো? এস এর মান বত্রিশ, তাহলে বত্রিশ মাইনাস কত? ষোলো, বত্রিশ মাইনাস তিন দফা বিয়োগ করো, বত্রিশ মাইনাস বিশ, বত্রিশ মাইনাস কত? আঠাশ। করো ক্যালকুলেশন করো তো কত আসে, দেখো তো আমাকে বলো, একটু বলো, বলো না আমাকে প্লিজ, বলতেছো না তুমি, দেখো। আরে ভাই ক্যালকুলেটরে বসো না তুমি, মানে জাস্ট শুয়ে থেকে ক্লাস করতে তাহলে হবে? আমার সাথে ক্লাস করো একটু, মানে মানে কন্ট্রিবিউট করো, ঠিক আছে? আচ্ছা করো, দেখো, আচ্ছা এটা জানাবো আমাকে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে যেটা বলতেছিলাম তোমাকে আমি, যে আমি ষোলো মানে ওয়ান পয়েন্ট ওয়ানে কী করেছি, সম মেবি তোমার হচ্ছে কি করালাম, সমকোণী ত্রিভুজ সংক্রান্ত জিনিস করালাম, ওকে। ওয়ান পয়েন্ট টুতে কী করালাম, তোমার হচ্ছে যে দুটো বাহু দেওয়া থাকবে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ থাকবে, এই এই সংক্রান্ত প্রবলেম তোমাকে সলভ করালাম। দেন আমি তোমাকে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রিতে সম বাহু ত্রিভুজ সংক্রান্ত প্রবলেম করালাম, তাই না? আর ওয়ান পয়েন্ট ফোরে কী করালাম, তোমার সমদ্বিবাহু, আর ওয়ান পয়েন্ট ফাইভে কী করালাম বলো তো, তোমার হচ্ছে যে এই যে বিষমবাহু সংক্রান্ত। তোমাদের এর মাধ্যমে ষোলো পয়েন্ট ওয়ান শেষ, ষোলো পয়েন্ট ওয়ান শেষ, বুঝলা? এরপর আমরা হচ্ছে ষোলো মানে ত্রিভুজ সংক্রান্ত যত প্রবলেম সম্ভব আমি সব সলভ করাইছি। এখান থেকে যদি বলো একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রবলেম, ওই যে সমবাহু ত্রিভুজের প্রবলেম যে বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি করলে ক্ষেত্রফল এত বেড়ে যায় বা হ্রাস পেলে ক্ষেত্রফল এত হ্রাস পায়, ওইটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। দেন তোমার হচ্ছে সম দ্বিবাহুর এই যে প্রবলেম পড়ালাম না, তোমাকে হচ্ছে যে মানে ক্ষেত্রফল দেওয়া আছে, হুম এ অথবা বি এর একটা মান দেওয়া আছে, অপরটা বাইর করতে বলতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট, বুঝলা? সো সিকোয়েন্সগুলো খুব ইম্পর্টেন্ট, সবই ইম্পর্টেন্ট মোটামুটি, বাট এটা দুটো হচ্ছে most important problem, okay. Then আমরা এবার দেখো ষোলো পয়েন্ট দুই ত্রিভুজ সংক্রান্ত যত প্রবলেম সব শুরু করবো, টাইপ দুই শুরু করবো। দেখবা টাইপ দুই আমি একদম টাইপ ধরে ধরে প্রবলেম করাবো, যে আমি হচ্ছে যে টাইপ দুইয়ের মধ্যে যত ত্রিভুজ আছে সবগুলো সূত্র পড়ে নেবো আগে, যেভাবে পড়াইছিলাম একদম মুখস্থ করে নিলাম। দেন আমি টাইপ ওয়ান পয়েন্টে তোমার টাইপ টু পয়েন্ট ওয়ানে আমি আয়তক্ষেত্র পড়াবো, টাইপ টু পয়েন্ট টু আমি তোমার সেই রম্বস টম্বস সেগুলো পড়াবো। আলটিমেটলি গোছানো পড়া, তুমি কি পড়তেছো তুমি আগে থেকে জানবা। হুম আমি কিন্তু বলছিলাম যে এই অধ্যায়ে তুমি কি কি জানবা বলো তো ভাই, তুমি ত্রিভুজের ক্ষেত্রে বের করতে পারবা, চতুর্ভুজের ক্ষেত্রে বের করতে পারবা, বৃত্তের সব প্রবলেম সলভ করতে পারবা, দেন আয়ত বস্তু। তাহলে আমাদের একটা পার্ট শেষ, ত্রিভুজ সংক্রান্ত সব প্রবলেম আমাদের শেষ। এবার আমরা দেখবো হচ্ছে চতুর্ভুজ সংক্রান্ত প্রবলেম, বুঝলা? এই তো, তাহলে এটা আমাকে জানাবা একটু, বুঝলে? ক্ষেত্রফল অবশ্যই জানাবা এটা আমাকে, ঠিক আছে? ওকে।